আসসালামু আলাইকুম। ঢাকা নোয়াখালী রুটের জনপ্রিয় অপারেটর হিমাচল এক্সপ্রেস বেশ অনেক বছর যাবৎ যাত্রীকে মানসম্মত সেবা দিয়ে কিন্তু যাত্রীদের মন জয় করে নিয়েছে অনেক আগেই। এত সুনামের সাথে সার্ভিস দিয়ে যাওয়ার পরও হিমাচল এক্সপ্রেসের ব্যানারটি বন্ধ হয়ে যাচ্ছে। এটা শোনার পরও অনেকেই আতঙ্কিত হয়ে যেতে পারেন, কারণ অনেকে দেখতে পাচ্ছেন হিমাচলের বাসগুলো এখনও রাস্তায় চলাচল করছে। আসলে এটা নিয়ে দেশে এখন গুঞ্জন শুরু হয়ে গেছে। অনেকে বলছে হিমাচল এক্সপ্রেস দুভাবে বিভক্ত হয়ে গেছে, আবার অনেকে বলছে হিমাচলের এক্সপ্রেসের বাসগুলো এখন থেকে নীলাচলের হয়ে সার্ভিস দিবে। এত সুন্দর করে ব্যানারটি চলার পর হঠাৎ করে কেন তাদের নাম পরিবর্তন করতে হবে, এটা নিয়ে জনমনে এখন প্রশ্ন দেখা দিয়েছে। সরজমিনে গিয়ে দেখলাম হিমাচলের এসি ও নন এসি বাসগুলো আস্তে আস্তে নীলাচলের ব্যানারে ঢুকে যাচ্ছে। কেন এরকম পরিবর্তন? মানুষ তো অবশ্যই জানতে চায় এই বিষয়টা। তাহলে কি হিমাচলের মালিক পক্ষ বিগত সরকারের সাথে কোনো সম্পর্ক ছিল, যে কারণে তারা বাধ্য হচ্ছে তাদের এই ব্যানার নাম পরিবর্তন করতে? এটা কিন্তু বড় একটা ফ্যাক্ট। আবার অনেকেই জোরালো দাবি করে কোম্পানি দুইভাবে বিভক্ত হয়েছে, হিমাচলও থাকবে এবং হিমাচলের অনেকগুলো বাস নীলাচলের সাথে জড়িত হবে। এখন কোনটা সত্য এটা সময় বলে দিবে। তবে আমার কাছে মনে হচ্ছে যে হিমাচলের মালিক পক্ষ হয়তো বিগত সরকারের সাথে আতাত ছিল, যে কারণে তারা জানে সময় তাদের এখন ভালো যাচ্ছে না, এই কারণে আগেভাগেই তারা তাদের ব্যানারটি নাম পরিবর্তন করে মালিকানা পরিবর্তন করে ফেলেছে। যদি এমন কিছু হয়ে থাকে তাহলে আমি বলবো সিদ্ধান্তটা একদম সঠিক ছিল, কারণ অন্যান্য বাস কোম্পানির মতো হিমাচলের এসি ও নন এসি বাসগুলো পরে থেকে নষ্ট হয়, যেমন কেয়া পরিবহন, কেয়ার ট্রাভেলসের বাসগুলো যেমন বিগত সরকার ইচ্ছা করে রাজনৈতিক প্রতিহিংসার কারণে ফেলে রেখে নষ্ট করতে বাধ্য করছে, ঠিক একই পরিণতি যাতে হিমাচলের বাসগুলোর সাথে না হয়, এটার জন্য মালিকপক্ষ ভালো একটা সিদ্ধান্ত নিয়েছে। হিমাচল এক্সপ্রেসের বাসগুলো কিন্তু অলরেডি নীলাচলের হয়ে যাত্রীকে সেবা দেওয়া শুরু করে দিয়েছে এবং কাউন্টার কিন্তু একই। এখনও কিন্তু নীলাচল এবং হিমাচল একই কাউন্টার থেকে যাত্রীকে টিকিট দিয়ে সেবা দিয়ে যাচ্ছে। যে কোনো ব্যানারই যাক না কেন, আমরা আশা করি যাত্রীকে সর্বোচ্চটা দিয়ে নীলাচল এক্সপ্রেস সেবা দিবে। এটা হলেই সবাই ভালো থাকবে। ভিডিওর ইনফরমেশন যদি কোথাও মিসম্যাচ হয় তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করার চেষ্টা করবেন যাতে সবাই দেখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।